বিষধর সাপ রাসেল ভাইপার, যার কামড়ে সময় মতো সঠিক চিকিৎসা না নিলে প্রাণহানি প্রায় নিশ্চিত। রাসেল ভাইপারের বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস ও কিডনির কার্যক্ষমতা, ফলে শ্বাসকষ্টে ভুগে একসময় পরলোক গমন করেন আক্রান্ত ব্যক্তি। হঠাৎ করেই সারা দেশে বেড়ে গেছে বিষাক্ত এই সাপের পদাচরণা, যার দংশনে ঘটছে প্রাণহানির ঘটনা। কয়েকদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর তাজা প্রাণ ঝরে গেছে রাসেল ভাইপারের কামড়ে। এবার রাজশাহী জেলার পদ্মা ও চাঁদপুরের মেঘনা নিকটবর্তী চরাঞ্চলে হুট করেই বেড়ে গেছে রাসেল ভাইপার সাপের উপদ্রব। ভয়ঙ্কর এই সাপটির আতঙ্কে বিনিদ্র রজনী পার করছেন স্থানীয় কৃষকরা। এরই মধ্যে সাপের ভয়ে অনেকেই জমি পরিচর্যার কাজও বন্ধ করে দিয়েছেন। ফলাফলস্বরূপ সৃষ্টি হয়েছে শ্রমিক সংকট। এমত অবস্থায় ফসল উৎপাদন নিয়ে দেখা দিয়েছে কালো মেঘের ঘনঘটা। উক্ত এলাকায় রাসেল ভাইপারের দংশনে একজন শ্রমিক ও একজন কৃষকের প্রাণ গেছে। এলাকায় কৃষকরা ভয়ের চোটে ক্ষেত পরিচর্যা, সেচ ও সার দিতে পারছেন না। ক্ষেতের ফসল ঘরে তোলার মতো সাহসটাও জোগাতে পারছেন না তারা। এলাকাবাসীর তথ্য অনুযায়ী আটই এপ্রিল গোয়ালন্দের চর মজলিশপুর এলাকায় ভুট্টা ক্ষেত পরিচর্যাকালে সাইদুল শেখ নামের এক কৃষককে সাপে কাটে। ওই দিনই তাকে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তারপর অবস্থার অবনতি হয় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে শেষ পর্যন্ত বেঁচে ফেরা হয়নি। সাত দিন কষ্ট সহ্য করে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তাছাড়া মার্চ মাসের ক্লান্তি লগ্নে গোয়ালন্দের দেবীপুরের চরে ময়না বেগম নামের আরও এক শ্রমিককে সাপে কামড়ালে তাকেও নেওয়া হয়েছিল ফরিদপুর মেডিকেলে। চিকিৎসা গ্রহণের চোদ্দ দিনের মাথায় নিজ বাড়িতে প্রাণ হারিয়েছেন তিনি। জানা গেছে এই দুইজনে ছিলেন রাসেল ভাইপারের বিষক্রিয়ার শিকার। গোয়ালন্দ উপজেলা কৃষি কর্মকর্তা জানান, পদ্মা তীরবর্তী চরাঞ্চলের বিভিন্ন এলাকায় কৃষি জমিতে সাপের উপদ্রব বেড়েছে। কয়েকটি সাপের ছবি দেখেই নিশ্চিত হওয়া যায় এগুলো রাসেল ভাইপার। এদিকে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মেঘনা নদীর তীরবর্তী ও চরাঞ্চলের লক্ষণীয় রাসেল ভাইপারের উপস্থিতি। সাপ আতঙ্কে উপজেলার বিভিন্ন এলাকায় মিলছে না ধান কাটা শ্রমিক। ষোলোই মে সকালে এক কৃষক উপজেলার বোরচরে ধান কাটতে গিয়ে রাসেল ভাইপার দেখতে পান। তার আগে ফেব্রুয়ারি মাসে আলুর জমিতে দেখা মিলেছিল দুটি রাসেল ভাইপারের। বিশেষজ্ঞদের মতামত, ভারত থেকে ঢুকেছে এই সাপ। প্রধানত বন্যার পানি ও নদীর জলে ভেসে রাসেল ভাইপার ঢুকেছে বাংলাদেশে। এরপরই অল্প সময়ের মধ্যে বংশবিস্তার চালিয়ে যাচ্ছে সাপটি। কিছু গবেষকের মতে বিভিন্ন এলাকায় দেশের স্বল্প সংখ্যক রাসেল ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের জন্য অনুকূল পরিবেশ না পাওয়ায় এতদিন এদের উপস্থিতি সহজে টের পাওয়া যায়নি। কিন্তু পরিস্থিতি এখন বদলে গেছে, ফলে সংখ্যায় বেড়ে গেছে বিষধর এই সাপটি।
রাসেল ভাইপার সম্পর্কে এক তরুণ বন্যপ্রাণী গবেষক এবং বাংলাদেশ বন বিভাগের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা দেশীয় একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাসেল ভাইপার সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। আইইউসিএন এর দু হাজার পনেরো সালের রেড চার্ট অনুযায়ী রাসেল ভাইপার বাংলাদেশে বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় রয়েছে। সাপটির প্রধান খাদ্য ইঁদুর ও টিকটিকি। ফসলি জমি ও বসতবাড়ির আঙিনায় প্রাণী দুটির প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে রাসেল ভাইপার অনেক সময় লোকালয়ে চলে আসে এবং হঠাৎ মানুষের দেখা পেলে ভয় পেয়ে তাড়া করে বসে। সাধারণত জুন জুলাই মাস সাপটির প্রজননকাল। রাসেল ভাইপার ডিমের বদলে সরাসরি ছয়টি থেকে ষাটটি বাচ্চা দেয়। দেখতে মোটা, লম্বায় দুই থেকে তিন ফুট দৈর্ঘ্য বিশিষ্ট এই সাপের গায়ে ছোপ ছোপ বৃত্তাকার কালো দাগ থাকে। ঘন কালো জিহ্বা বের করে এরা হিস হিস শব্দ করে। রাসেল ভাইপার দুর্লভ প্রজাতির একটি সাপ। পূর্বে শুধু বাংলাদেশের রাজশাহী অঞ্চলেই এই সাপটি পাওয়া গেলেও বর্তমানে এরা পদ্মা নদীর তীরবর্তী জেলা ও চরাঞ্চলগুলোতেও বিস্তার লাভ করেছে। এই সাপের বিষ হেমোটক্সিন হওয়ায় মাংসপেশির ক্ষতি হয়ে থাকে, আর তাতেই আক্রান্ত ব্যক্তির প্রাণহানিও ঘটে। সচেতনতা অবলম্বন বাঁচাতে পারে সাপটির ছোবল থেকে। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো অনুযায়ী সাপটি সংরক্ষিত।